নারী আম্পায়ার মাঠ পরিচালনা করাই খেলতে চাননি মুশফিক রিয়াদ তামিমরা, এই শিরোনামের মধ্য দিয়ে বাংলাদেশ ক্রিকেট পাড়ায় নতুন আলোচনা সমালোচনা। তবে নিউজের মূল অংশে কোথাও খুঁজে পাবেন না তামিম মুশফিক রিয়াদদের কথা। তাহলে কি যা হয়েছে তা বাড়িয়ে বলা হয়েছে গণমাধ্যমগুলোতে? সেই প্রশ্নের উত্তর দিয়েছেন বিসিবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু।
ওরাও কিন্তু সাধুবাদ জানিয়েছে, welcome করেছে। সো এটা যে অনেক জায়গায় বলছে যে প্লেয়াররা অবজেকশন দিয়েছে, এটা কিন্তু আমার কাছে কেউ কোনো রিপোর্ট আসেনি, কেউ বলেও নি। তো সুতরাং তামিমও সেম কথা বলেছে। তো সবাই it is very clear যে প্লেয়াররা কিন্তু আজকে কোয়াবো একটা স্টেটমেন্ট দিয়েছে যে প্লেয়াররা কিন্তু এটার মধ্যে এখানে just is a simple discussion between two managers হয়েছে অ্যান্ড টিম ম্যানেজমেন্টের মধ্যে হয়েছিল।
আম্পায়ার্স কমিটির চেয়ারম্যানের কথা এটাই স্পষ্ট, নারী আম্পায়ার জেসিকে দেখার পর থেকেই দুই দলের অভিযোগ ছিল। তবে আম্পায়ার্স কমিটির পক্ষ থেকে দেওয়া হয়েছে ভিন্ন তথ্য। উক্ত আম্পায়ারকে নিয়ে করা অভিযোগ ছিল খেলার দিন সকালে, তাও আবার আনঅফিসিয়ালি, যেখানে নারী আম্পায়ারকে অনভিজ্ঞ মানতে নারাজ বিসিবি।
এখন অ্যাকচুয়ালি জেসি কিন্তু অনভিজ্ঞ আম্পায়ার না। জেসি আপনার second division, third division, first division করে প্লাস এমার্জিং এশিয়া কাপ, তারপরে ইন্ডিয়ায় ওই যে ইন্টারন্যাশনাল বড় প্লেয়ারদের, সিনিয়র প্লেয়ারদের যে ম্যাচ সেসব করে প্লাস অস্ট্রেলিয়ার সাথে করেই কিন্তু তাদের আমরা দিয়েছি। সো এটা নিয়ে কিন্তু অফিসিয়ালি কিছু বলেনি, কিন্তু তাদের সকালে তাদের ইয়েটা ছিল যে এই আম্পায়ার দিলাম কেন।
এখন প্রশ্ন, নিয়ম কি বলে? দল চাইলেই কি আম্পায়ার পরিবর্তন করা সম্ভব? কোথাও কি হয়েছে, কখনো কি হয়েছে, তা নিয়ে আছে সন্দেহ। তবে ক্রিকেট বোর্ড নিজস্ব নিয়মেই চলছে, চলবে।
এখন নিয়ম অনুযায়ী আপনি আম্পায়ার টিম বললেই যে আম্পায়ার চেঞ্জ করা যাবে না। সো we cricket board বা CCDM stick to the rules.
তাহলে এই ঘটনা এত দূর আসলো কিভাবে? কিভাবে জড়ালো রিয়াদ, তামিম, মুশফিকদের নাম? মূলত সেদিন মুশফিকের ক্যাচ, বাউন্ডারি লাইনে আবু হায়দার রনির পা, বিষয়টার জল এত দূর গড়িয়েছে, আর যেখানে স্রোত হিসেবে কাজ করেছে পরে তামিম, মুশফিক, রিয়াদদের নাম। তবে সিনিয়র ক্রিকেটাররা যে খেলতে চাননি এর বিপরীতে দারুণ ব্যাখ্যা দিয়েছেন ইফতেখার আহমেদ।
প্লেয়াররা কিন্তু মুশফিক বলেন, Mahmudullah বললেন, বিশেষ করে তামিম বলেন, ওদেরই তো কলিগ, মানে ওরা সিমিলার টাইমে খেলা শুরু করেছে, ওরাও কিন্তু সাধুবাদ জানিয়েছে, welcome করেছে। সো এটা যে অনেক জায়গায় বলছে যে প্লেয়াররা অবজেকশন দিয়েছে, এটা কিন্তু আমার কাছে কেউ কোনো রিপোর্ট আসেনি, কেউ বলেও নি। তো সুতরাং তামিমও সেম কথা বলেছে। তো সবাই it is very clear যে প্লেয়াররা কিন্তু আজকে কোয়াবো একটা স্টেটমেন্ট দিয়েছে যে প্লেয়াররা কিন্তু এটার মধ্যে এখানে just is a simple discussion between two managers হয়েছে অ্যান্ড টিম ম্যানেজমেন্টের মধ্যে হয়েছিল।
বিসিবির দেওয়া বক্তব্য থেকে অন্তত এতটুকু স্পষ্ট, ক্রিকেটাররা কোনোভাবে এই সব কিছুর সাথে জড়িত নয়, বরঞ্চ মুখরোচক এবং সমালোচিত করতেই এই বড় নামগুলোর ব্যবহার।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তো এটাও দেখা গেছে ভক্তদের একাংশের কাছে ক্রিকেটারদেরকে করেছে নারী বিদ্বেষী। যাই হোক, এত দূরের আলোচনায় না যাই, বিসিবি যেন দ্রুত সমাধান খুঁজে পায় সেই চাওয়াই হয়তো ক্রিকেট প্রেমীদের মনে। Sadiq Ahmed Sunny, BD sports time.